2 সপ্তাহ আগে কি বলছিলাম দেখেন, তারপর বাকিটা দেখেন। মুনিয়ারে কে মারছিল জানেন? জানেন না। মুনিয়ারে মারছিল আনভীরের মায়। আনভীরের মায় ওই দিন দেহরক্ষী লইয়া ওখানে গেছিল।
আসসালামু আলাইকুম, আমি ইশরা জাহান ঋতিকা। আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীর সোবহানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant about five, now I am already 5 months plus. And ফার্স্টের দিকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এখন সে না আমার খোঁজ নিচ্ছে, না বলতেছে যে আমাকে বিয়ে করবে বা সামথিং। আগে যেই প্রমিসগুলো সে আমাকে দিছিল সেগুলো এখন মনে হচ্ছে যে day by day, day by day আমাকে শুধু একই টেক্সট দিচ্ছে যে please leave me alone. তার ছেলের সাথে আমার এভাবে তার ছেলের সাথে আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড পরিচয় হয়েছে, একটা ফ্রেন্ডের মাধ্যমে হাই হ্যালো ওইভাবে পরিচয় হয়েছে। আমি তো জানতাম না যে তার ছেলে এরকম। আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেকদিন রাত 12টার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে টাকা টাকা what ever R what not. আমাকে সে বলছে মুনিয়াকে যেভাবে খুন করছি তোকেও আমি ওইভাবে খুন করবো, চুপ মারানি, তুই যদি আমার ছেলের আশেপাশে আসিস। সো আমি এখন আপনাদের কাছে একটাই সাহায্য প্রার্থনা করতেছি, আমার যদি কিছু হয় তাইলে বসুন্ধরা গ্রুপ সানভীর সোবহান এবং তার মা আফরোজা বেগম প্লাস তার আব্বা, সেও আমাকে কয়েকদিন আগে থ্রেট করছে। এই সব কিছু সানভীর সোবহান তার আব্বা আমাকে জানাইছে, সো that আমার বাচ্চার ভার তাকে না নিতে হয়, তাকে আমার বিয়ে না করতে হয়।
খান কি মাকি, তুমি জানতা না, তুমি সানবীর কি তুমি চিজ তুমি জানতা না। আমরা হাজার মাইল দূর থেকে জানি আর তুমি খান কি জানতা না। হ্যাঁ, আনভীর, সানভীর, তানভীর তুমি এগো চিনো না, তুমি না চিনে তার বিছনা গিয়া হোকা পাচ্ছিলা। খান কি মাগি, তুমি জানো না মুনিয়ার কি হয়েছিল? তুমি জানো না কয়েকদিন আগে ভিডিওতে পর্যন্ত কইছিলাম যে মুনিয়া হত্যার পিছে ওই তানভীরের মা জড়িত, কই নাই? খান কি মাগি, আসলে তোর মতো খান কি মাগি গো চাকরানির মতো ব্যবহার করে এই আনভীর, সানভীর, তানভীর। আর সানভীর জামাতের ওই লিডারগুলোকে উঠা বসা করে, জামাতের লগে কোলে বসে নাচে, টাকা দেয় জামাতে নেতা গো। ওই যে আসলে ওর যে মুখোশ, এগুলি কি আমরা জানি না? ওরা খুনি জানো না, বসুন্ধরা গ্রুপ খুনি তুমি জানো না, ভূমিদস্যু তুমি জানো না, তুমি গিয়ে হোকা পাইতে দিছো এমনি ফাইজলামি চোদাও। আসলে তুমি চাইছিলা ওর প্রেগনেন্সি দিয়ে ওরে ব্ল্যাকমেল করতে, এটা কর। তুইও খানকে, ওই তো বদমাইশি, সানভীর তো বদমাইশি, তুইও খানকি। এখন তুমি খানকি আইছো, তোমার বাচ্চার পরিচয় চাও, তুমি তোমার বাপের কাছে সাহায্য চাও, তুমি তো গেছিলেই টাকা খাওয়ার লোভে, ওর গাড়ি দেখা, বাড়ি দেখা, শান শকত দেখা তোমার জিব্বা বেরিয়ে গেছে গা। আসলে তুই খানকি, তুই আসলেই খানকি। তোকে মতো খানকিরা আবার পরে বিচার সাইকেল লিগা। তুমি বুঝো নাই আগে খান কি মাগি, তুই আগে নিচে ঠিক হ, তোর লাইফ শেষ। খান কি মাগি।